তো এখন সকালবেলা সমস্ত কাজকর্ম করার পর গাটা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে তোমাদের দাদা ভাইয়ের তৈরি চা একটু তো খেতেই হবে, না খেলে তো সারাদিনে কাজের এনার্জি পাবো না। তো যাই হোক, ও কিন্তু প্রত্যেক দিন সকালবেলা চাটা তৈরি করে দেয়, এটা আমার একটা বেশ ভালো লাগা আর কি। তো যাই হোক, ওর তৈরি চাটাই বেশ ভালো লাগে খেতে। নিজে নিজে তৈরি করে খেতে কোনো জিনিসই দেখবে একেবারেই ভালো লাগে না, বিশেষত চা। তো যাই হোক, এখন এই তো ছেলেকে ভাতটা মেখে দিয়ে ও স্কুলে যাবে। আর এখন দেখেছো কাণ্ড, এত বড় ছেলে ক্লাস 11-এ পড়ে, কিন্তু তাকে এখনও পর্যন্ত ভাত মেখে দিতে হবে। তো ভাত বলো মুড়ি বলো সমস্ত যা কিছু খাবে সব আমাকে মেখে গুছিয়ে ওর মুখের সামনে দিতে হবে। তো আমি তাই বলি রাগাই যে বাবু তুই এত বড় হয়ে গেছিস, ক্লাস 11-এ পড়িস, এখনও পর্যন্ত তোকে ভাত মেখে দিতে হবে, তো তোর বন্ধুদের আমি একবার বলবো। তো এইরকম করে বলতে থাকি আর কি। আর ও শুধুমাত্র বলে না মা তুমি বন্ধুদের বলবে না, আমার বন্ধু মানে বন্ধু মহলে আমার একদম একটা নাম যশ সুখ্যাতি আছে, সেটা নষ্ট হয়ে যাবে। এই নিয়ে তোমরা মা আর ছেলে খুব মজা করি।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এখন সকালবেলা ওই 9:30 9:45 মতো বাজে। তো রান্নাবান্না তো হচ্ছে আমার, আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে অলরেডি বেরিয়ে গেছে। ও ভাত খেয়ে যাচ্ছে কদিন, বেশ কিছুদিন হলো ভাত খেয়ে যাচ্ছে রোজই, আর ওই ওটস নিয়ে গেল। আর আমাদের রান্নাবান্না এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, বুঝতেই পারছো দুই রকম তো রান্নাবান্না হচ্ছে। তোমাদের দাদাভাইয়ের জন্য করলাম ওই মাছ দিয়ে সবজি দিয়ে একটা তরকারি করলাম, টক ডাল করলাম, ওটা চিনি ছাড়া, আমাদেরটা চিনি দিয়ে, মানে চিনি দেওয়ার আগে ওটা তুলে রেখেছিলাম আর কি। টক ডাল হলো, আর ওর ওই এইটা হলো। আর আমাদের করেছি পটল ভাজা, তারপরে মাছের ঝাল হচ্ছে, ঢ্যাঁড়স আলুর তরকারি করেছি, আর ওই নিম পাতা দিয়ে বেগুন ভাজা করবো আর কি। তো তোমাদের দাদা ভাইয়ের <laughs> খাবার দরকার ছিল নিম পাতাটা, কিন্তু ও একদম বদমাইশ, নিম পাতা খেতেই চায় না। তো করলাটা খায় কিন্তু নিম পাতাও খাবে না, তো সেই কারণে ও যেহেতু খেতে চাইলো না, আর সেই জন্য আগে তাড়াহুড়ো করে করিনি, শেষে করবো। কারণ তেতো জিনিস তো, মানে কড়াই করলে কড়াই অন্যান্য কিছু করলে বড্ড তেতো হয়ে যায়, তো সেই কারণে শেষে করবো আর কি। তো তোমাদের একবার দেখাই ব্যাক ক্যামেরায়। এই তো নিম পাতা বেগুন ভাজা করব, এখানে মাছটা ঝাল হচ্ছে, আর বাদ বাকি রান্নাবান্না তো আমার মিটকেসের মধ্যে আছে। এখানে ভাতটা একটু বেড়ে রেখে দেবো আর কি, হাঁড়ির মধ্যে রাখি না, একটা ডেস্কির মধ্যে বেড়ে রেখে দিই। আর এই দেখো ঢেঁড়স আলুর তরকারি, ছেলেকে তো খেতে দিয়ে দিলাম, দেখতেই পেলে। আর এখানে হচ্ছে এই তো টক ডাল, এখানে করেছি পটল ভাজা, এখানে করেছি, এখানে ওই গতকালের আর কি একটু সয়াবিন আলুর তরকারি আছে, তো ওটা গরম করে রেখেছি, দেখা যাক কে খায়। ছেলে তো ভাত খেয়ে স্কুলে যাচ্ছে, এসে যদি মুড়ি টুড়ি খায় খাবে। আর এটা হচ্ছে মাছ দিয়ে একটা সবজি তোমাদের দাদাভাইয়ের জন্য বানিয়েছি আর কি। তো রাত্রে এসে ওটা দিয়ে রুটি খাবে। আর ওটস তো টিফিনে নিয়ে গেছে। এই হয়েছে রান্নাবান্না।
তো চলো এবার মাছের ঝালটা নামিয়ে নিই, নিয়ে বেগুনটা ভেজে নিলে মোটামুটি রান্নাবান্না কমপ্লিট হবে এবেলার মতো।
তো নিম পাতা দিয়ে বেগুন ভাজা যে আমার খুব একটা ভালো লাগে সেটা বলবো না, আমারও খুব একটা ভালো লাগে না, তবে খেতে হবে তাই খাই, এরকম একটা ব্যাপার। আর আমার ছেলে তো একেবারেই না, তোমাদের দাদাভাইও পছন্দ করে না, ওই শাশুড়ি মা আর আমি খাবো, তো দুজনে খাবো, তো তার জন্যই ওই অল্প করেই করছি আর কি। তো চলো চটপট করে বেগুনটা ভেজে নিই, আবার বেলা অনেকটাই হয়ে গেল। তারপর তো রান্নাবান্নার পর এক এক করে তো কাজকর্ম আছে, তো সব কিছু রান্না করতে না বিশেষ সময় লাগে না, সময় লাগে বিশেষত দেখবে রান্নাঘর, গ্যাস ওভেন এই সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করতে, তারপরে থালা বাসন যেখানে যা যাবতীয় আছে সেই সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে অনেক সময় লেগে যায়।
থালা বাসন সব মাজার আছে, এখনও রান্নাবান্না কমপ্লিট করে উঠতে পারিনি। এখানে এক বালতি ভেজানো আছে, কাচতে হবে। তারপরে তো ঘর বারান্দা সব মোছামুছি আছেই। এদিকে তোমাদের দাদাভাই এনেছে আনাজ সবজি, সেগুলো সব গোছগাছ করতে হবে। এই যে লাউ শাক, পালং শাক, এখানে আছে করলা, ঘরে আছে দেখ করলা, এখানে একটা বাতাবি এনেছে, তারপরে চিচিঙে, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা এইসব এনেছে। আনাজ সবজির তো প্রচুর দাম, অল্প স্বল্পই এনেছে। তো চলো রান্না বান্না করে নিই। দু পিস মাছ আছে, এগুলো আগামীকাল তোমাদের দাদা ভাইয়ের আর ছেলের জন্য হয়ে যাবে। আমরা এই বাড়ির মেয়ে বউরা সংসারে সবার কথা চিন্তা করি, কিন্তু আমাদের কথা কি কেউ আদৌ ভাবে? তাই না বলো? আমাদের কথা কেউ ভাবে না, অথচ আমরা সবার জন্য ভাবতে থাকি। এটাই হচ্ছে আমাদের একটা সবথেকে বড় নেগেটিভ দিক, আলটিমেট পাই জিরো, তাই না? তো চলো এইগুলো এবার আনাজ সবজিগুলো গুছিয়ে রাখি।
তো রান্নাবান্নার পর্ব তো মেটাতে পেরেছি, এবার তো মাজা ধোয়া করতে হবে। থালা বাসন প্রচুর জমে যায়, কারণ তোমাদের দাদাভাই খেয়ে গেছে, ছেলে খেয়ে গেছে, তো সবার খাওয়া দাওয়া বাসন, রান্নার বাসন, প্রচুর বাসন জমে আছে। তো এবার এক এক করে সব ধোয়া মাজা করব, কিন্তু তার আগে ভাবলাম যে এত রোদ্দুরে বসে মানে কাজকর্ম করা সম্ভব নয়, তো সেই কারণে এই বড় ছাতাটা খাটিয়ে নিই। আর সত্যি গো, এই ছাতাটা কেনে না খুব সুবিধা হয়েছে। তোমাদের দাদাভাই যখন কেনে আমি তখন বলেছিলাম যে কী জন্য কিনছো, এই ছাতাটা বেশি দিন যাবে না, দেখো ভালো হবে না। তো না গো, দেখছি বেশ অনেক দিনই যাচ্ছে। পুরো গ্রীষ্মকালে তো একদম পুরো এই ছাতাটা খাটিয়ে খাটিয়ে কাজকর্ম করেছি, তারপরে এখনও পর্যন্ত। আর এই ভাদ্র মাসে রোদে না মানে থাকা যায় না, ভাদ্র মাসে রোদে থাকলে আর কি জন্ডিসের টেন্ডেন্সি এসে যায়। আর জন্ডিস যেহেতু আমার একবার মারাত্মক হয়েছিল, তো সেই কারণে না এই রোদ্দুরে আমি আর থাকতে পারি না, আর ভয়ও লাগে। তো সেই জন্য ছাতাটা খাটিয়ে নিলাম। এবার তো ধোয়া মাজা চলতে থাকবে টুকুস টুকুস করে। মাজা ধোয়া পর্ব মিটিয়ে এবার চলে এলাম ঘর বারান্দাগুলো মোছামুছি করবো। রান্নাঘরটা এখনও মুছিনি, রান্নাঘর গ্যাস ওভেন মুছতে এগুলোও অনেকটা সময় লেগে যায়, তো এখন ভাবছি মুছবো না, আগে এই ঘরগুলো মুছে দিই, কারণ শাশুড়ি মা পুজো করবেন, উনি আবার স্নান টান করে পুজো করবেন, তো তার আগে ঘরগুলো না মুছে দিলে উনি পুজো করতে পারবেন না। তো সেই কারণে আগে ঝাঁট দিয়ে নিই। তো ঝাঁট দিয়ে নিয়ে তারপর আর কি পুজো মানে ঘরগুলো মুছবো আর কি। ঘরগুলো মোছার আগে একটু না ঝাঁট দিলে হয় না, কারণ এই জায়গায় আনাজ সবজি কাটা কোটা হয়, তারপরে ওই যে আনাজ সবজি এনে সব রেখেছিল, দেখো না কত নোংরা জমে গিয়েছে। তো এগুলো সব ভালোভাবে আগে ঝাঁট দিয়ে নিই, তারপর মোছামুছি করব।
তো ঘর বারান্দাগুলো মোছামুছি হলো, এখনও পর্যন্ত শুকায়নি। ফ্যানটা তো ফ্যানটা চলছে বারান্দায়, চলুক, আমি ছাদ থেকে কাপড় জামাগুলো তুলে নিই, তারপর আবার এসে সব করে আবার রান্নাঘরটা মুছবো। এখনও রান্নাঘর মুছিনি। তারপরে এক বালতি কাঁচা ধোয়ার আছে, সেগুলো কাছাকাছি করব। দেখি ছেলেটার এখনও পর্যন্ত পুজোর ড্রেস কেনা হয়নি। আমার তো যা হোক একটা শাড়ি বা একটা কুর্তি নিয়েছি, কিন্তু ছেলে না এখনও পর্যন্ত কিছু কেনা হয়নি। তো স্কুলে গেছে আজকে, যেহেতু 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, তার উপরে আবার হচ্ছে মানে ওদের স্কুল থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে আর কি, স্কুল কর্তৃপক্ষ একটা এই মানে শিক্ষক দিবসের দিনে একটা মানে টাকা পয়সা আর কি দেয় আর কি, ছেলে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে আর কি তাদেরকে। তো আমার উৎসব তো স্কুলের মধ্যে টপার, তো একটা টাকা পাবে, তো গেছে। হেডমাস্টার মশাই ফোনও করেছিলেন, প্লাস আবার ও কালকে স্কুলে গিয়েছিল, তো ওকে বলেও দিয়েছেন আর কি। তো যাই হোক, ও গেছে স্কুলে, স্কুল থেকে কখন আসে দেখি, এই সমস্ত কিছু করে নিয়ে তাহলে ওই 2:30 3টের দিকে বেরোবো। আবার আবার বিকেলে পড়ানো আছে।
তো 3টের দিকে না বেরোলে হবে না, আবার এসে পড়াতে হবে। তো চলো ঝটপট করে জামা কাপড়গুলো আগে তুলে নিই, তারপর রান্নাঘর উঠবো, তারপর কাচা ধোয়া, তারপর চা। এখন অনেক কাজ আছে, অলরেডি এখন 12টা বাজে।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে দুপুর 2টো। আর এই তো স্নান টান করে অবশেষে কাজকর্ম কমপ্লিট করতে পারলাম। আর এই দেখো দু বালতি কাঁচা ধোয়া জামা কাপড় ওই যে সিঁড়িতে বসানো আছে, এগুলো এবার ছাদে গিয়ে মেলে দেবো এক এক করে। আর ছেলে এখনও স্কুল থেকে আসেনি, এখন 2টো বাজে। তো বলেছিল মা যদি 3টের মধ্যে এসে পড়ি তাহলে যাব, কিন্তু ও 3টের সময় ফিরতে পারবে না কি কে জানে। আর 3টের পর আর যাওয়া হবে না, কারণ আমার বাচ্চাটাকে পড়ানো থাকে, তাই না? তো দেখি ও যদি যেতে চায় ওকে নিয়ে যাব, কারণ কী বলো তো ছেলে বড় হয়ে গেছে, ওর পছন্দ মতো জামা কাপড় না কিনলে আর হয় না। এবার ও কি একটা পেস্তা গ্রিন কালারের জিন্স নেবে না কি বলছে, আমি বলছি তুই চ গিয়ে আমার পছন্দ করে কিনবি, আমি দোকানে নিয়ে যাই, তুই গিয়ে পছন্দ করে কিনবি। এবার তোমাদের দাদা ভাই আর আমি, ও বলছিল যে মা তুমি আর বাপি যাও গিয়ে কিনে নিয়ে আসো। এবার আমরা দুজনে গিয়ে এনে দেবো। এবার যদি না পছন্দ হয়, আর এই পুজোর সিজনে পাল্টানো এ করা একটা ঝামেলার ব্যাপার, তাই না? ওকে তাই বলছি যে বাবু তুই চ, তোর পছন্দ মতো তুই কিনবি, একটু 2 ঘন্টা সময় হাতে নিয়ে চ, কিছু করার নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো আগে মেলে দিয়ে আসি, তারপর এসে খাওয়া দাওয়া করবো, তারপর দেখি যাওয়া হয় কি না।
আর এখন উপরে মানে ছাদ থেকে এসে এখন খেতে বসে পড়লাম। আর মানে ছাদ থেকে এসে না একটু বসে পড়েছিলাম, প্রচুর রোদ্দুর লেগে গিয়েছিল, কারণ রোদটা তো প্রচুর, রোদের জোর। তো সেই কারণে একটু এসে মানে একটু বসে একটু ধাতস্থ হয়ে নিলাম, তারপর আর কি খেতে বসলাম। নিম বেগুন দিয়ে খাওয়া হয়ে গেছে, তোমাদের দেখাই একবার। এখন নিম বেগুন দিয়ে খাওয়া হয়ে গেছে। এখন এই যে পটল ভাজা, ঢ্যাঁড়স আলুর তরকারি, মাছ, আর এইখানে আছে এই যে টক ডাল। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া হলো, খাওয়া দাওয়া করে সমস্ত সব মাজা ধোয়া সব কিছু কমপ্লিট করে নিলাম, কাজকর্ম কমপ্লিট করে এবার একটু বসেছি। এবার মাথাটা একটু আঁচড়াবো, তারপরে সিঁদুর টিঁদুরগুলো পরবো। আর ছেলেটাও এখনও আসেনি, 3টে বাজে, তো জানি না কখন আসবে। এসে আবার আমাকে ফোন করেছিল, তো কিপ্যাড ফোন তো ব্যবহার করে, ও অ্যান্ড্রয়েড ফোনটা খুব একটা ওকে দিই না, তো ছোটো ফোনটা নিয়ে স্কুলে যায়। তো স্কুলে গিয়ে ফোন করেছিল যে মা গেট তো দেওয়া, এখন তো আমি বেরোতে পারছি না, 3টে পর্যন্ত অনুষ্ঠান হবে, তো 3টের পর আর কি যাবো। আমি বললাম তাহলে 3টের পরই এসো। তো এসে খাওয়া দাওয়া করে আর করে তারপর আর কি ওতে নাতে বেরোবো 3:30 নাগাদ। তো তাহলে তো বাচ্চাটাকে 4:30 থেকে পড়াতে পারবো না, ওকে পড়াবো সন্ধ্যার দিকে। তো ফোন করে বলে দেবো, নাম্বার আছে, অসুবিধা নেই। তো চলো, আর কেনাকাটা যদি করতে যাই তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, অবশ্যই দেখাবো তো পরের ভিডিওতে। তো আজকে আর পর্বটা বড় করছি না, কারণ অলরেডি ভিডিও অনেক বড় হয়ে গেছে। আজকের মতো আসছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিওর সাথে থেকো। আজকের মতো আসছি, টাটা।